সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব sitagil 50, যার মূল কার্যকারিতা হচ্ছে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে চাইলে এই sitagil 50 খেতে হবে। এবং কি দেখা গেছে যাদের প্রচুর পরিমাণে সুগার বাড়ে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু এই sitagil 50 প্রযোজ্য। হ্যাঁ বন্ধুরা, এই sitagil 50 মূলত যাদের মানে ডায়াবেটিস অতিরিক্ত বেশি, মানে সুগার বেশি, সেই ক্ষেত্রে সিটাগিল বা সিটাগ্লিপটিন 50 মিলিগ্রাম এটি কিন্তু খুব ভালো কাজ করে থাকে, যা বাজারে অ্যাভেলেবেল নিয়ে আসছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। হ্যাঁ বন্ধুরা, এই sitagil 50 আপনারা কতদিন খাবেন বা কিভাবে খাবেন তাদের নিয়ে আমি ভিডিওটি মূলত তৈরি করা। অনেকেই মনে করে থাকেন যে sitagil 50 আমার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ যখন হয়ে যাবে তখন হয়তো বা আমি বাদ দিব। হ্যাঁ বন্ধুরা, তাদের ক্ষেত্রে বলবো, যখন আপনার সুগার নিয়ন্ত্রণে থাকবে, মানে দেখবেন 10-এর নিচে আপনার সুগার থাকলে সেক্ষেত্রে আপনি এটা খেতে পারবেন কি না, এবং কি 10-এর উপরে যদি আপনার সুগার থাকে সেক্ষেত্রে আপনার এটা প্রযোজ্য কিনা, এটি একটি বড় বিষয়, আপনারা হিমশিমে পড়েন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো এই sitagil 50, যার মূল কার্যকারিতা হচ্ছে সিটাগ্লিপটিন 50 মিলিগ্রাম, যা বাজারে অ্যাভেলেবেল যে কোনো কোম্পানির আপনি নিতে পারবেন। sitagil 50 এর মূল কার্যকারিতা হচ্ছে সিটাগ্লিপটিন 50 মিলিগ্রাম। এটি অবশ্যই দেখে কিনবেন, অর্থাৎ সিটাগিলের নিচে লেখানো রয়েছে সিটাগ্লিপটিন 50। এই গ্রুপের নাম দেখে আপনারা যে কোনো বাজারে গেলে কোম্পানির নাম না নিলেও কিন্তু আপনার এই গ্রুপের নাম মিললেও আপনারা এই ট্যাবলেটটি খেতে পারবেন। তবে দেখা গেছে এখন বড় বিষয়, মানে যাদের সেবন করবেন আর কি, মানে কখন সেবন করবেন, কারা সেবন করবেন। এই sitagil 50 দেখা গেছে যাদের সুগার মানে ডায়াবেটিস বা ডায়াবেটিক যাদের বেশি হয়ে গেছে, যেমন দেখবেন 15 প্লাস, অর্থাৎ 10-এর উপরে যদি থাকে আপনার সুগার, যদি 10-এর উপরে থাকে পয়েন্ট, সেক্ষেত্রে সাজেশন করব এই sitagil 50। এই sitagil 50 আপনি কখন খাবেন এটি একটি বিষয়। sitagil 50 আপনি সকালে একটি করে খাবেন। sitagil 50 অবশ্যই সকালে একটি খাওয়ার আগে আপনাকে সেবন করতে হবে কন্টিনিউ। আমি আপনাকে সাজেশন করব আপনাকে কন্টিনিউ, অর্থাৎ আপনি যতক্ষণ পর্যন্ত আপনার ডাক্তারের নিকটস্থ যাচ্ছেন না তত দিনেই আপনাকে এই সিটাগিল বা সিটাগ্লিপটিন আপনাকে খেতে হবে একটি করে সকালে খাওয়ার আগে। অনেকেই করে কি খাওয়ার পরে খায়, সেক্ষেত্রে ভালো একটা রেজাল্ট পান না। অবশ্যই আমি আমার ভিডিওতে বলবো আপনারা অবশ্যই সকালে একটি করে খাবেন, এটি লং টাইম খেতে হবে। দেখবেন যদি আপনার সুগার কমে যায়, 5-এর নিচে থাকে, সেক্ষেত্রে আমি সাজেশন করব না। এটি অবশ্যই আমি সাজেশন করব 10+ যাদের সুগার রয়েছে সেক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে থাকে। তবে অনেকেই মনে করে থাকেন বা বলেন আমাকে যে ভাই এর পাশাপাশি আমি অন্য কিছু সেবন করতে পারবো না, পারবো কি না? হ্যাঁ বন্ধুরা, এই sitagil 50-র পাশাপাশি আপনারা যে কোনো কোম্পানির মেটফরমিন হাইড্রোক্লোরাইড বা কমেট 500, কমপ্লিট এক্সার 500, দেখেন কমেট এক্সার 500 বা কমেট 500 এই জাতীয় যদি আপনারা সেবন করে থাকেন তাহলে আপনারা কোনো সমস্যা নাই, আপনারা খেতে পারবেন। তবে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন, তাহলে ভালো একটা ট্রিটমেন্ট পাবেন। যদি আমার এই কথাগুলো, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক বা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।